শহরের থেকে গ্রামাঞ্চল একটু বেশিই সুন্দর, খোলামেলা আবহাওয়া আর চারিদিক সবুজে ভরা। আর সেই কারণেই শহরে যারা বাস করে তারা ছুটে আসে গ্রামগঞ্জে। কিন্তু উপায় নেই, শহরাঞ্চলে থাকতেই হবে কর্মসূত্রে। সেই কারণে আমাদেরও শহরাঞ্চলে থাকা। আর সেই শহরাঞ্চলে থাকতে গিয়ে নিজের ভালোবাসার জিনিসগুলো একটু আধটু করে পূরণ করে নেওয়া হচ্ছে আমাদের ছাদ বাগান। যারা শহরাঞ্চলে বাস করে তারাই জানে এই ছাদ বাগান তাদের কাছে কতটা প্রিয়। শীতের শেষে বেশ টমেটো হয়েছিল ছাদে, যেগুলো কাঁচা অবস্থাতেই ছিল। আমি ভাবলাম এই কাঁচা টমেটোর চাটনি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে Lili's Kitchen-এর নতুন একটি রেসিপি কাঁচা টমেটোর চাটনি। একটু নামটা ইউনিক লাগছে তাই না? তো শুরু করা যাক। Lili's Kitchen-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। আজকের রেসিপি কাঁচা টমেটোর চাটনি। প্রথমত টমেটোগুলোকে আমি বাগান থেকে তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ভালো করে ছোট্ট ছোট্ট করে পিস করে নেব। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি এখানে যে সর্ষে বাটাগুলো ব্যবহার করেছি সেইগুলো আমাদের ছাদ বাগানেরই তৈরি। তো তোমরা যদি কিভাবে ছাদ বাগানের মধ্যে সর্ষে বা অন্যান্য চাষ করতে চাও সেই ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে পুরো ডিটেলস বলে দেবো। কোন কোন সার ব্যবহার করতে হবে, কী ব্যবহার করতে হবে সমস্ত রকম বলে দেবো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার টমেটোগুলো কাটাও হয়ে গেছে। এইদিকে তেলের ওপর অল্পখানিক ফোড়ন দিয়ে দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে এলে টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো মতো এটাকে ভেজে নেবো। ভাজতে ভাজতে এটা থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে। জল বেরিয়ে এলে অল্প খানিক লঙ্কার গুঁড়ো দিয়ে আরও খানিকক্ষণের মতো ভেজে নেবো। এটা ভালো মতো করে সেদ্ধ হয়ে আসতে পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেদ্ধ হয়ে এলে ঠিক এইরকম দেখতে লাগবে। তারপরে আরও খানিকক্ষণের মতো নাড়াচাড়া করে দেখে নিতে হবে টমেটোগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হলে দিয়ে দেবো ওর মধ্যে অল্পখানি চিনি। চিনিটা দেবো মানে হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে সেই জন্য, টমেটো যেহেতু কাঁচা সেজন্য এমনিতেই টক হবে। আর দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টমেটো চাটনি। তো এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে বলে যাবে। নমস্কার।